Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে আসলাম তোমরা ব্লগ নিয়ে। তো গাইস আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আর ফার্স্ট জানুয়ারি মানে তো বুঝতেই পারছো গাইস, পিকনিক, হই হুল্লোড়, সব মস্তি। তো গাইস ফার্স্ট জানুয়ারির প্রথম দিন আজকে, মানে এই বছরের প্রথম দিন। তো আমার তরফ থেকে সকলকে জানাই Happy new year. তো যাই হোক, আজকে একটা ছোটো মোটো পিকনিক করতে চলেছি বন্ধুরা মিলে। প্রত্যেক বছরই করি, তো এবছরও করতে চলেছি বন্ধুরা মিলে। তো এবছরের ডেস্টিনেশন আগের বছরের মতো সেম, Ramsai. আর রামসাইয়ে গিয়ে আমরা ধামাল করি, মস্তি করি, সব কিছুই করি। তো এবছর কেমন মস্তি করছি এবং আমাদের মেনুতে এবার কিন্তু চেঞ্জিং থাকবে, তো কী কী চেঞ্জিং করছি না করছি সব কিছুই তোমাদের দেখাবো, আর কেমন মস্তি করি সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস বাড়ি থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে আসি ময়নাগুড়িতে, আর এখন বর্তমানে আছি রেল গেটে। তো এখন আমরা যাব একটা বন্ধুর বাড়িতে, আর এখানে অনেক বন্ধু আছে, তো সবাই মিলে আর কি যাচ্ছি পিকনিকে। তো ধামাল হবে, অনেক মজা হবে, সবকিছুই হবে। তো এখন একটু টোটোর ডিস্টার্বের জন্য একটু ঠিক করা হচ্ছে। আমাদের প্রত্যেকবারই টোটোর সমস্যা হয়, তো সেটা কমন ব্যাপার। তো তার জন্য আমরা আগে থেকে সব সার্ভিসিং করে নিচ্ছি, আমরা নিজেরাই এক্সপার্ট, তো তার জন্য সব আমরা নিজেরাই করছি। হ্যাঁ, ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়ার আছি। গাইস টোটো ঠিক করার পর একদম চলে আসি আমাদের নিবেশ ভাইয়ের বাড়িতে। আর নিবেশ ভাইয়ের বাড়িতে কিন্তু সব জিনিসপত্র নিয়েছি আর কি, কড়াই থেকে শুরু করে সবজি বাজার সবকিছুই কিন্তু এখানেই আর কি এই আমাদের নিবেশ ভাই করেছে। তো ওদের বাড়ি থেকে সবকিছু নিলাম আর কি। তো এখানে খড়ি সবকিছু ঠিক আছে, এখানে জল রয়েছে, এখানে মাংস মাংস কাটাকাটি হয়ে গেছে আর কি। তো নর্মালি আমরা এখানে গিয়ে কাটি, বাট এবার টাইম নেই সেরকম, তার জন্য বাড়ি থেকে কেটে নেওয়া যাওয়া হচ্ছে। তো এখানে একটা ড্রাম আছে, দুটো ড্রাম আছে আর কি। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমগুড়ি বাজারে, আর আমাদের কুনাল ভাইয়া চলে আসলাম। ভাই একদম রেডি তো পিকনিকের জন্য?
একদম ধামাল মানে
একদম। আজকে ধামাল হবে তো? একদম একদম। তো গাইস চলো এখন ডাইরেক্ট এখন পানবাড়ি যাবো। তো পানবাড়িতে আরেকটা বন্ধু আছে, তো ওকে নেওয়ার পর ডাইরেক্ট চলে যাবো আমাদের পিকনিক স্পটে। এখন চলে এসেছি পানবাড়ি বাজারে, আর আমরা সকাল সকাল বেরিয়েছিলাম জন্য কিছু খাওয়া হয়নি, তো ভাবলাম যে চলো টিফিনটা করে নেওয়া যাক। তো আমাদের রান্না হতো মোটামুটি অনেকটাই দেরি। তো গাইস ব্যাপারটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম আর কি টোটো চালাচ্ছি, তা আবার এতজনকে নিয়ে, তো আলাদা একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে? মানে টোটাল যতজন আমরা আছি সবাই আর কি টোটোতে যাচ্ছি। তো আমাদের যে টোটো ভাই আছে, তো সে এখন একটু রেস্ট নিচ্ছে, তো তার বদলে আমি এখন ড্রাইভার বর্তমানে। তো চলো যাওয়া যাক ডেস্টিনেশনে, সুস্থ হয়ে যাই এটাই কামনা করি। চলো। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের পিকনিক স্পটে চলে আসলাম, অর্থাৎ রামসাইয়ে। আর এখানে আসার পর এই যে আমাদের টোটো রয়েছে, তো ওইদিকে সামনে হিরকরা গেল দেখতে যে কোথায় ভালো আছে আর কি। আর নর্মালি এখানে কিন্তু জল নেই, জল অনেকটা দূরে আছে, তো আমাদের জল আনার জন্য অনেকটা দূরে যেতে হবে। জল এনেছি, তাও আর কি সবজি টবজি ধোয়ার জন্য নদীর জল বা বাকি যে জিনিসগুলো আছে খাওয়ার পরে হাঁড়ি থেকে কড়াই সবকিছু ধুতে হবে, তো অতগুলো তো জল আনা হয়নি, তার জন্য জল দেখা হচ্ছে যাতে জলের পাশে আমরা রান্নাটা করি আর কি। তো দেখা যাক সামনে এগোলো, যদি সামনে না পায় তাহলে এখানেই আশেপাশের মধ্যে কোনো একটা জায়গায় আমাদের আর কি রান্না বসাতে হবে। তো এখানে আমাদের তো এখন হচ্ছে আমরা আমাদের যেই জায়গায় পিকনিক করবো সেই জায়গায় যাচ্ছি। তো এখান থেকে মোটামুটি নদী অনেকটাই দূরে, মানে জল যেখানে আছে এটা নদী, বাট এখন জল নেই, তার জন্য এখন একদম ডাইরেক্ট যেখানে জল আছে সেখানে যাচ্ছি। কি যে
পাগুলো তো লাগতেছে, পাথরগুলো।
আজকের দিনে তো একটা কমন ব্যাপার ভাই। তো গাইস আমরা হচ্ছে এইগুলো নিয়েছি আর কি, তো সবাই নিয়েছে। এখানে হিরক ভাই মাংসের বালতি আর খড়ি নিয়েছে। এখানে ভাই কি নিয়েছিস ভাই? ওকে অনেক কিছু রয়েছে। আর সামনে ওখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছিল ওরা, হাফসায় গেছে, বসে পড়ছে গাইস। আর একজন এখনো পর্যন্ত চলছে, চলবে চলছে। কে এটা রে? সামনেটাকে, সামনেটাকে, এই সামনেরটাকে, সামনেরটা একদম। ও কৌশিক, কৌশিক ভাই আমাদের আলাদা জোশে আছে আজকে একদম সবার ফার্স্টে কৌশিক ভাই, তারপরে মনোজিৎ আর সৌরভ ভাই, তারপরে নিবেশ ভাই, এদিকে হিরক ভাই, আর এদিকে নিরুৎপল ভাই। বাপরে আজকে পুরো কাজ করছে সবাই। আর মেনলি গাইস এখানে পাথরগুলো নুড়ি পাথর আর বালিতে প্রচন্ড পায়ে লাগছে আর কি। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের স্পটটা একদম ঠিক হয়ে গেছে। তো এখানে আর কি পাশেই নদী, আর এই যে ফরেস্ট, Ramsai forest. তো এই ফরেস্টের থেকে কিন্তু কয়েকদিন আগে গন্ডার বেরিয়েছিল এবং একটা মানুষকে হত্যা করেছিল। তো তার জন্য এখন আপাতত রিক্সে আছি। আর আমাদের জল ছাড়াও চলবে না, তার জন্য একদম নদীর পাশে আছি। আর একটু যাওয়া যেত, বাট আর রিস্ক নেবো না। যদিও বাই চান্স গন্ডার বেরোয় তাহলে আমরা ফটাফট যেতে পারবো আর কি। বেশি কাছে থাকলে একদম গন্ডারের সামনে থাকবো, তো পালানোর ভয়টা মানে পালানোর সময়টা কম থাকবে আর কি। তো যাই হোক আপাতত চলো রান্না রান্না করা যাক, সবকিছু এখন প্রস্তুত করা হচ্ছে। তো আরো কয়েকজন আসছে, সবাই মিলে একসাথে রান্না শুরু করে দেবো একটু পরেই আর কি। কি রে, চিনি ফেলা দিছিস? চিনি প্যাকেটটা ফুটা ছিল তার মধ্যে। তো গাইস এখানে আমাদের বক্স, কম বাজেটের বক্স, তার পাশাপাশি এখানে হাঁড়ি কড়াই সবকিছু রেডি আছে। এখানে দুটো কড়াই আছে, খড়ি আছে, দুটো জলের ড্রাম আছে, নিচে খড়ি আছে, তো আছে সবকিছুই আছে কমপ্লিট। আর এখানে আমরা দেখতে পাচ্ছি উনুন বানানোর জন্য আপাতত দুটো পাথর আছে, তো একটু পরে পুরা প্রস্তুত হয়ে অনেকক্ষণ ওখানে থাকার পর এখন চলে আসলাম একদম নদীতে। তো এখানে মাংস টাংস ধোয়া হচ্ছে, তারপরে কিন্তু রান্না বসানো হবে, আর ওখানে সবজি টবজি কাটা হচ্ছে আর কি। তো চলো মাংসটা ধুয়ে নেওয়া যাক, তারপরে ওখানে যাওয়া যাবে আরো। তো গাইস এখানে দেখতে পাচ্ছি রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখানে মাংস একদম ফুল ফুল রেডি হয়ে যাচ্ছে। আর আর হচ্ছে এদিকে ফ্রাইড রাইস, আর আমাদের মেনু থাকবে গাইস ফ্রাইড রাইস, মাংস, একটা ঘন্টা বাট ঘন্টার সময় নেই। যাই হোক আমাদের যতটা পারছি করার চেষ্টা করছি, আর খুব কম সময় চারটার মধ্যে আর কি আমাদের এখান থেকে বেরোতে হবে। তো এখন কটা বাজে ভাই? সাড়ে তিনটা। সাড়ে তিনটা, আর আধা ঘন্টার মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, তারপর খাওয়া দাওয়া আছে, অনেক কিছু বাকি আছে। তো মাংস হচ্ছে এদিকে হোক মাংস, টাকু ভাই রান্না করছে এদিকে। আর এদিকে দেখার চেষ্টা করবো, এদিকে কিন্তু ফ্রাইড রাইস প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু সুন্দর সুন্দর ঘি তোমরা দেখতে পাচ্ছ, একদম পিওর ঘি, দেশি গায়ের ঘি কিন্তু এখানে দেওয়া হচ্ছে, খুব সুন্দর। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছ অনেক কিছু গাইস, একদম মানে মাখন, মাখন যাকে বলে, আমাদের নিজেরাই বানানো মাখন লাগছে, মাখন। আর খেতেও কিন্তু দারুণ হবে গাইস। ফ্রাইড রাইস কিন্তু কমপ্লিট, তো এখন টেস্ট করে দেখো চলো কেমন হয়েছে দেখা যাক। তো গাইস চলো টেস্ট করা যাক এখন।
ব্যাপক হয়েছে গাইস। মেন কথা প্রথমবার এভাবে রান্না করা, তার মধ্যে ফ্রাইড রাইস, নর্মালি ভাত তো আমরা রান্না করি, বাট ফ্রাইড রাইসটা এই বছর প্রথম আমরা করছি, তো অনেক ভালো হয়েছে, অনেক বেটার হয়েছে, ঠিক আছে, ব্যাপক হয়েছে আর কি। আর একটু লাগতো, বাট প্রথমবারের তুলনায় ভালোই হয়েছে। এখন বাজে চারটা নয়, আর আমাদের এখন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা বাকি আছে। তো খাওয়া দাওয়াটা এখন আমরা একদম ওই আমাদের যে যেখানে টোটো টোটো আছে সেখানেই যাবো আর কি। তো এখন চারটা বাজে, তো চারটার দিকে আর কি এখান থেকে যেতে হবে আর কি। তো এখানে আমাদের ফ্রাইড রাইসটা, তো রান্নাটা সবই কমপ্লিট, বাট আমাদের খাওয়াটা হয়নি, এই খাওয়াটা আমাদের ওখানে গিয়ে খাবো আর কি। তো চলো সবাই মিলে আজকে জমজমাট মজা করলাম। আর গাইস একটু আগে পুরো রান্না করতে ব্যস্ত ছিলাম জন্য তোমাদের কোনো ক্লিপ নিতে পারিনি আর কি। তো গাইস আমাদের কিন্তু খাওয়া দাওয়া করা শুরু হয়ে গেছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ সবাই বসে বসেছে, আর আমরা এখনো নেইনি, একটু পরে নেবো। ভাই বল।
জাতি দে ওই জন্য ভাই তোর আগে তারপরে কি করছিস কর।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে ভাই, জল টল আনা হয়েছে। ভাই থালাগুলো ধুয়ে নে একটু।
আমি ধুয়ে দিচ্ছি, আমি জলের বোতল ছাড়া খাইতে পারি না, ওর জন্য জলের বোতল নিয়ে আসছি ভাই।
হ্যাঁ ধুয়ে দে ধুয়ে দে, ওটা সমস্যা নাই, ধুয়ে নেই। হ্যাঁ হ্যাঁ তুলতেছি। তো গাইস চলো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তোমাদের দেখাবো।
ভাই সবার কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট, খাওয়ার সময় কেউ গালাগালি করিস না।
আর মেনুতে কি কি আছে তোমাদের বলে দিই, মাংস আর ফ্রাইড রাইস, ঠিক আছে। আর আমাদের পাঁপড় ছিল, অনেক কিছু ছিল, বাট সময়ের জন্য কিছুই হলো না। ভাই কেমন এক্সপিরিয়েন্স ছিল আজকে?
ভয়ানক,
ভয়ানক।
কত ভয়ানক এটা সত্যি কথা।
বিভৎস ভাই।
আর বাকিদের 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 এক্সপিরিয়েন্স কেমন ছিল? একটু আমাদের নাচানাচিটা হলো না, জাস্ট আমাদের সময় কম ছিল জন্য, বাট এরপরে নেক্সট লেভেলের আরো পিকনিক করতে চলেছি আমরা, তো সবটাই তোমাদের দেখাবো।
নেক্সট ডে হবে বল, নেক্সট ডে হবে, নেক্সট ডে নেক্সট ডে আমরা করে দেখাবো।
হ্যাঁ নেক্সট ডে হবে, নেক্সট ডে বলতে আর দুই তিন দুই তিন দিন পরে আমরা একটা পিকনিক হতে চলতেছে আর কি।
ওটা করবো,
ওয়ান মিলিয়ন যিশুর ওয়ান মিলিয়নে আমরা ভয়ানক পার্টি করবো।
একদম একদম। তো গাইস মাংসের হাঁড়ি ওখানে, আর এখানে সরি হাঁড়ি না, ওটা কড়াই, মাংসের হাঁড়ি কড়াই, মানে মাংসের কড়াই ওখানে, আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের কড়াই।
ওটা যিশু করবে, ওটা যিশু দিবে ওয়ান মিলিয়নে। এটা একটু ঘুরা। যিশুর ওয়ান মিলিয়নে যিশুকে তোমার লাইক সাবস্ক্রাইব সবকিছু করো, যিশু আমাদেরকে পার্টি দিবে। তাই তোমরা যিশুকে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ।
একদম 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 একদম। তো গাইস ওয়ান মিলিয়ন subscriber হলে অবশ্যই কিন্তু এদেরকে না, গোটা Maynaguri র মধ্যে একটা গিভওয়ে রাখবো এবং অনেক কিছু প্ল্যানিং করার চেষ্টা করব।
অল সবাইকে বলছি।
তো চলো আপাতত খাওয়া যাক। আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তো এখন হচ্ছে এখানে আগুন ধরানো হলো, একটু গরম, মানে একটু আগুন তাপানো হবে আর কি ওর জন্য। তো এখানে লাকড়িগুলো বেঁচে গেছে আর কি, যে লাকড়িগুলো সেই লাকড়িগুলো তো এখন আগুন ধরানো হলো। একটু আগুন তাপানোর পর দেন চলে যাবো। আর গাইস ওদিকে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসছে আর পুলিশও এসছে আর কি, তো অ্যানাউন্স করছে। তো আমরা আপাতত এখানে হালকা পাতলা টাইম স্পেন্ড করে চলে যাব। তো গাইস আমাদের কিন্তু সবকিছুই কমপ্লিট। তো এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি। তো অনেকটাই দেরি হয়ে গেল, প্রায় সন্ধ্যা নেমে গেল, আর এখন যেহেতু দিনটা ছোট হয়ে গেছে তো তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায় আর কি।
তো গাইস এখনই জাস্ট বাড়িতে আসলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তো লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much for watching, bye.